অবশেষে তারা বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করল আপনাদের হয়তো মনে আছে টোটালি না সব কাজ গুমা এর জালিয়াত জাতি হিসেবে আমরা পরিচিত হয়ে গেছি লুপ্তে বহুবার গেছে মাতচাইবার জন্য যাদেরকে মাফ করে দাও সামনের থেকে এটা ঠিক হয়ে যাবে তাকে বারবার পাঠাচ্ছি বারবার গিয়ে সে অনুরোধ করছে আমরা এর পর নিজেরা চেক করে দেব ওরা বলছে না এই এই সিদ্ধান্ত আমরা পাল্টাতে পারবো না কেন আমাদেরকে এত ঠকানি ঠকাই এ পর্যন্ত প্রতিটি কাগজ গোয়া এই হল অবস্থা এই দরজা খুলছে কিনা জানি না একবার শুনলাম অল্প একটু অল্প একটু খুলেছে শুধু একটা দেশ একাধিক দেশে একই অভিযোগ তোমাদের লোক নেব কি করে কাগজপত্রের সুখ দুয়া ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ডটা উল্লেখ করলাম ওইটা হলো আসল দালাল এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে সেই কাগজপত্র সই তার কারখানাতেই তৈরি হয়ে গেল সবকিছু দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কি কাগজ লাগলে মানিয়ে দিচ্ছি যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার প্লেট পচে দিলে সে টাকা সব পেয়ে যাচ্ছে আমাদের কপালে কেই থাকবে আমরা একটা জালিয়াত দেশ হিসেবে জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো সবার দরজা একের পর এক বন্ধ করে দেবে কয়টা দেশের এখন বন্ধ আছে আমাদের বলতে পারবে নাকি কয়েকটা দরজা বন্ধ অভিযোগ একটাই জালিয়াতি ওই জালিয়াতিতে পরে আমাদের যারা সি ফেয়ারার্স আছে যারা জাহাজে কাজ করে এটা একটা করুণ কথা তারা এই বন্দরে যখন আসে ওই সব বন্দরে তাদের নামতে দেয় না ওই যেহেতু বিশা বন্দর ওই বাংলাদেশি তারা বহুদিন আপত্তি মিনতি করতেছে অন্ত আমাদের তন্ত্র আমরা তো কোনো দোষ করি না আমরা দেশে থাকি না আমরা জাহাজে থাকি শুধু বন্দর ভিড়েছে বন্দরে ভিড়েছে বলে আমাদেরকে এখানে যেতে হচ্ছে এটা নিয়ে বহু দরবার পড়লো লুটফেটেই বারে বারে যাচ্ছে বারে বারে বোঝাচ্ছে অবশেষে সেটা ছাড়া হয়েছে তাহলে অনুমতি দিয়েছে জাহাজই যদি হয় তাকে নাম দেখলে নাহলে তার বেচারা যাওয়ার কোনো রাস্তা নেই ご覧くださす